বৃহস্পতিবার সকাল থেকে ইডির লাগাতার অভিযান শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রসন্ন রায়ের একাধিক সম্পত্তিতে। ইডির তল্লাশিতে জানা গেল চোখ কপালে উঠে যাওয়ার মতো সম্পত্তির মালিক এই প্রসন্ন রায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল তার। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মিডলম্যান হয়ে চাকরি প্রার্থীদের দিনের পর দিন অবৈধ উপায়ে চাকরি বিক্রি করেছেন তিনি, এমন অভিযোগে উঠছে প্রসন্ন রায়ের বিরুদ্ধে। আর অভিযানে গিয়ে দেখা গেল সত্যি নিউ টাউনের একাধিক বাড়ি, বাংলো, ফ্ল্যাট, অফিস, বাগান বাড়ি মিলিয়ে কয়েকশো কোটির বেশি সম্পত্তির মালিক এই প্রসন্ন রায়। নিয়োগ দুর্নীতির টাকা একাধিক ব্যবসায় বিনিয়োগ করে তা দিয়েও বিত্তবান হয়েছেন তিনি। তবে এই প্রসন্ন রায়ের বিপুল পরিমাণ সম্পত্তি ও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মিডলম্যানের পরিচয় সামনে আসার পর তাকে নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। বিভিন্ন প্রতিক্রিয়া উঠে আসছে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে। যদিও উল্লেখযোগ্যভাবে দেখা গেল রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রসন্ন রায়ের সম্পত্তি নিয়ে নয়, বরং তার বাড়িতে ইডির হানা ইডির নিরপেক্ষ না থাকার পরিচয় বলেই মন্তব্য করলেন।
এখন এটা তো করে যাচ্ছে, যত ইলেকশন এগিয়ে আসবে তত এটা যে হচ্ছে এটা সবাই দেখতে পাচ্ছে। আমি এই সমস্ত ইনভেস্টিগেশন কোথায় কি করছে, কোথায় আদালত কি বলছে, আমি এগুলো নিয়ে কোনোদিন কখনো মন্তব্য করি না, আমি করছি না। কিন্তু এটা প্রকাশ হয়ে যাচ্ছে যে এই নিরপেক্ষ সংস্থাগুলো তারা কিন্তু রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে।
একই পথে হাঁটলেন দলের মুখপাত্র কুণাল ঘোষও। দলের সঙ্গে জড়িয়ে নেই, আগেই দলকে বাঁচানোর চেষ্টা কুণালের মন্তব্যে।
তদন্তের বিষয় এবং এর সঙ্গে দলের কোনো বিষয় নয় এটা। আরও একটা কথা বলছি যে তদন্তের এই স্টেজে এজেন্সিগুলি যেগুলো বলে সেগুলো একটা একতরফা নেতিবাচক প্রচার হয়, এগুলোই ধ্রুব সত্য, এটা মনে করার কোনো কারণ নেই।
পাল্টা দিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম রাও। সেলিম বললেন, শুধু জেরা নয়, গ্রেফতারি চাই। সুজন জানালেন, মিডলম্যানকে নয়, এদের কাজ টাকা কালীঘাট অব্দি পৌঁছে দেওয়া, তাই মিডলম্যানকে না ধরে মাথা ধরার দিকে ঝোঁক দিক ইডি।
হানা হচ্ছে, খানা হচ্ছে, পিনা হচ্ছে, কিন্তু গ্রেপ্তার করছে না কেন? সব টাকা উদ্ধার করছে না কেন? এটা যে আমরা বলছি, দেখা যাবে যে ইডি সিবিআই হানা দিচ্ছে, আর তারপরে বিজেপির কাছ থেকে কিছু আমন্ত্রণ পত্র পাচ্ছে, যেমন শুভেন্দু গেল, যেরকম অর্জুন সিং গেল, ওরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে যাতায়াত করছে। আমরা চাই অপরাধীকে ধরুক।
আমি বলছি মিডলম্যানের কাজ কি? মিডলম্যানের কাজ তো মানুষের কাছ থেকে টাকা লুট করে কালীঘাট পর্যন্ত পৌঁছে দেওয়া। তো শুধু মিডলম্যান ধরে টানাটানি করে লাভ কি? মাথা যেখানে সেখানে যাবে কবে? তো একই জিনিস চলছে।
তবে শাসক দলকে প্রসন্ন রায় এবং হরেক রকম দুর্নীতি নিয়ে এক হাত নিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ইডি সিবিআই থাকবেই। চোর যদি ঘুরে বেড়ায়, তো চোরকে ধরতে তো পুলিশ ঘুরে বেড়াবে, তো সেরকম চোরকে ধরতে ঘুরে বেড়াচ্ছে। প্রসন্ন রায়ের নাম এর আগেও বিভিন্ন ইয়েতে এসেছিল, এরকম বহু লোকের নামই আছে যাদের নামে অভিযোগ আছে, যাদের নামে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তদন্তে যদি তথ্য প্রমাণ পাওয়া যায়, তারা দোষী সাব্যস্ত হন, তাহলে তাদের।
Calcutta news.